অনেকদিন পর আজকে বাজার থেকে কুমড়া শাক এনেছে, তাই ভাবলাম আজকে কুমড়া শাক বড় মাছ দিয়ে রান্না করি। কুমড়া শাক আমার অনেক পছন্দের। আমি ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন মাছে হলুদ, লবণ আর ধনিয়া গুঁড়া দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। আমার কাছে বড় মাছ কড়া করে ভাজি করে গরম ভাতের সাথে খেতেও কিন্তু অনেক বেশি মজা লাগে। তো এখন সব কিছু দেওয়া হয়ে গেছে, এখন ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। কুমড়া শাক আমার এত বেশি পছন্দের তোমাদের বলে বোঝাতে পারবো না। কুমড়া শাক ডালের বড়ি দিয়ে রান্না করলেও কিন্তু অনেক বেশি মজা লাগে, আবার কুমড়া শাক ভাজি করলেও অনেক বেশি ভালো লাগে। মানে কুমড়া শাক দিয়ে তুমি যাই রান্না করো, ডাল রান্না করো, খুবই ভালো লাগে। আমি একটা মাছ প্রথমে দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি যাতে না লেগে যায়, কারণ একটু আগে আমি কড়াইতে ডাল রান্না করছি। আর আমার কড়াইতে কিন্তু ডাল রান্না করলে মাছগুলো এভাবে লেগে যায়। যদি ডাল রান্নার আগে আমি মাছটা রান্না করতাম তাহলে কিন্তু একটা মাছও লাগতো না। এই জন্য একটু সাবধানে মানে নাড়াচাড়া করতেছি, যদি ভেঙে যায় তাহলে আবার তোমরা সবাই কি বলবে যে মেয়েটা রান্না করে, দেখো মাছগুলো ভালোভাবে ভাজতে পারে না, অথচ রান্নার রেসিপি দিচ্ছে। আসলে রেসিপি না, আমি প্রতিদিন যা করি তোমাদের সাথে সেটাই শেয়ার করি। আমার পেজের কোন কোন বন্ধুরা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছো অবশ্যই কিন্তু জানাবে কমেন্ট করে। মাছগুলো ভাজি করে এর ভেতরে আমি মানে ওই তেলের ভেতরেই আলু দিয়ে দিলাম আর তেজপাতা, তারপর জল দিয়ে ফুটিয়ে এর ভেতর কাঁচামরিচ, হলুদ আর লবণ দিয়ে দিলাম। জল টকবক করে ফুটে গেছে, গরম জলের ভেতর কুমড়ো শাকগুলো দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করলেই কিন্তু শাক কমে যাবে। এখনকার শাক কিন্তু একবারে নরম হয় না, একটু শক্ত শক্ত থাকে, এই জন্য একটু বেশি পরিমাণে জল দিয়ে সিদ্ধ করে নিতে হবে। তো সেদ্ধ হয়ে গেছে, দেখো মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পর আবার কিছু সময়ের জন্য ঢেকে দিচ্ছি। নামিয়ে রেখেছি, কড়াইতে কিছু জিরা ভেজে নিলাম। এই জিরাগুলো বেটে তরকারিতে দিব। আর এখন ওই তেলের ভেতর জিরা, তেজপাতা আর হলো শুকনো মরিচ দিয়ে দিলাম। তো এটা দেওয়ার পর মানে সোমবার দেবো এখন আর কি। তারপর এখন শাকগুলো দিয়ে দিয়েছি। তো নাড়াচাড়া দিচ্ছি, দেখো কালারটা কত সুন্দর এসেছে। আর এখন ওই যে আমি একটু আগে যে জিরা ভেজে রেখেছি পাটায়, ওই জিরাটা বাটবো। তো বাটার পর এই জিরার বাটাটা আমি তরকারিতে দিয়ে দিয়েছি। দেখো এইভাবে জিরা বাটা দিলে কিন্তু তরকারিতে অনেক সুন্দর ফ্লেভার আসে। আর এই দেখো তরকারি কিন্তু রান্না হয়ে গেছে। এখন আমি কিছু সময় জাল দিয়ে তারপর নামিয়ে নিয়েছি। তো আমার রান্নার রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা ছোট্ট কমেন্ট করে জানিয়ে যাবে। আমি আর লোভ সামলাতে পারতেছি না, আমি থালায় ভাত নিয়ে এসেছি। হ্যাঁ, এখন একটু শাক নিয়ে নিচ্ছি। আমার কাছে মাছের থেকে কিন্তু শাকটাই অনেক বেশি প্রিয়। তোমাদেরকে কিন্তু খেয়েও জানাবো যে কেমন হয়েছে। তোমরা হয়তো বা তরকারির কালার দেখেই বুঝতে পারতেছো তরকারি কেমন হয়েছে, কারণ বয়স্করা কিন্তু সবসময় বলে যে তরকারির কালার যত বেশি সুন্দর সেই তরকারির টেস্ট তত বেশি। তো আমি এত বেশি গরম ছিল আমি খেতেই পারতেছিলাম না, তারপরে একটু খেয়ে জানাচ্ছি, খুব খুব ভালো লেগেছে আমার। তোমরা অবশ্যই বাসায় একদিন ট্রাই করে দেখতে পারো। আমি ভিডিওটি আর বড় করব না। তো সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আমার ভিডিওতে অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করবে।